চলো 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 যাই, আসছে মাহফিল চরমোনাই। এই স্লোগানকে সামনে রেখে আগামী উনিশ, বিশ, একুশ ফেব্রুয়ারি রোজ বুধ, বৃহস্পতি ও শুক্রবার ছয়, সাত, আট ফাল্গুন ঐতিহাসিক চরমোনাই মাহফিল সফল করার লক্ষ্যে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার বড়মাছুয়া ইউনিয়ন কমিটির নেতৃবৃন্দের উদ্যোগে এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছে। এগারো ফেব্রুয়ারি মঙ্গলবার এশার নামাজ বাদ বড়মাছুয়া বাজার জামে মসজিদে এ প্রস্তুতি সভার আয়োজন করা হয়। বিশেষ করে উক্ত মাহফিলে যারা নতুন হিসাবে যাবেন তাদের জন্য যাতায়াত ভাড়া ফ্রি করে দিয়েছেন বড়মাছুয়া ইউনিয়নের কৃতি সন্তান সৌদি প্রবাসী মাসুম শিকদার। মাহফিল সফল করতে বড়মাছুয়া ইউনিয়নের নেতৃবৃন্দ আগামী আঠারোই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার সকালে রওনা হবেন বলে জানান। প্রস্তুতি সভায় প্রবাসী মাসুম শিকদারের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়ে উপস্থিত নেতৃবৃন্দ যা বললেন।
আলহামদুলিল্লাহ ওয়া সালামু আলা ইবাদিল্লাহিনা ইসতাফা আম্মা বাদ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকে ইজতেমায় আসার মতো বসার মতো সকলকে দ্বীনি আলোচনার ভিতরে শরীক হওয়ার জন্য তৌফিক দিয়েছেন, এজন্য শুকরিয়া দরবারে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এখান থেকে আমরা শুধু ইজতেমায় আসছি তাই নয়, সামনে ঐতিহাসিক মাহফিল বাৎসরিক মাহফিল আছে চরমোনাই, চরমোনাই যাওয়ার উদ্দেশ্যে এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি। এজন্য আমরা একত্রিত হয়েছি। আমরা সবার কাছে দাওয়াত পৌঁছেছি যে আজকে এগারো তারিখে ইজতেমা হবে। এগারো তারিখে আমাদের ইজতেমার মাধ্যমে আমরা চরমোনাই বাৎসরিক মাহফিলে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিব। কীভাবে নেব সেটা আমরা একটু পরেই আমরা সিদ্ধান্ত নেব যে আমরা বাসে যাই বা ট্রলারে যাই বা লঞ্চে যাই, সেভাবে কীভাবে যাবো সেটা আমরা সিদ্ধান্ত আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেব। কিন্তু এখন আমরা যেখান থেকে যাই না এখন সকলেই মাসুয়া, এই বড় মাসুয়ার ইউনিয়ন থেকে সবাই একত্রে একযোগে যাব, আমরা ছিন্ন ভিন্ন হয়ে যাব না। এবং এখান থেকে যাব যেভাবে ওখানে যাইয়াও ইনশাআল্লাহ চরমোনাইতে আমরা একত্রিতভাবে ওখানে থাকবো, আবার আসার সময় একত্রিতভাবে আমরা আসবো। এই ওয়াদা আমরা করতেছি যে ইনশাআল্লাহ আমরা যারা যারা যাব এখান থেকে বেশ লোকজন ইনশাআল্লাহ হবে। এবছরে সারা যাচ্ছে যে অনেক লোকই আমরা চরমোনাই যেতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের যাওয়ার জন্য যে নিয়াত করেছি আমাদের সহি নিয়াতকে আল্লাহ কবুল করেন। আমিন।
আমরা এখানে উপস্থিত হয়েছি মাসিক ইজতেমার উদ্দেশ্যে এবং মাসিক ইজতেমার পাশাপাশি আমরা চরমোনাই যাব। আমরা চরমোনাই মাহফিল আগামী উনিশ কুড়ি একুশ তারিখ আমাদের বাৎসরিক ঐতিহাসিক চরমোনাই মাহফিল। আমরা চরমোনাই মাহফিলে সবাই যাবো ইনশাল্লাহ। এই এই মনে করেন আমরা বা যে যা যাব সবাই এক একত্রিত হইয়া আমরা চরমোনাই মাহফিলে যাব এবং আমাদের মাহফিলের কাফেলা সব একবারে যাবে। আর আমাদের প্রবাসী মাসুম ভাই মাসুম ভাই আমাদের যুবক ভাইদের যারা নূতন যাবে এবং ছাত্র ভাইদের জন্য ফ্রি যাতায়াত ভাড়া সম্পূর্ণ ফ্রী করে দিছে। আমরা ধন্যবাদ জানাই প্রবাসী মাসুম ভাইকে, অত্যন্ত আমার আমার পক্ষ থেকে তাই মাসুম ভাইকে অনেক ধন্যবাদ জানাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে সুমহান মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ একটি মাস পরে বড় মাসুয়া ইউনিয়ন কর্তৃক মুজাহিদ কর্তৃক আয়োজিত মাসিক ইজতেমায় আমরা উপস্থিত হতে পেরেছি। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া তান সকলে বলে আলহামদুলিল্লাহ। যাক, আলহামদুলিল্লাহ, আমরা আরো প্রশংসা জ্ঞাপন করি সেই রব্বে কারিমের দরবারে যে আজকের আমাদের মাঝখানে একটা মিডিয়া আসছে। আলহামদুলিল্লাহ, আমরা মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ তথা বিশ্ববাসীকে আমরা এ ব্যাপারে একটা আমন্ত্রণ জানাচ্ছি, একটা মেসেজ দিচ্ছি যে আমাদের ঐতিহাসিক বাৎসরিক চরমোনাইর মাহফিল সামনে আসতেছে। কি বলেন, আপনারা সবাই দাওয়াত পেয়েছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তো এই ঐতিহাসিক বাৎসরিক চরমোনাইর মাহফিলে আঠারো উনিশ কুড়ি একুশ উনিশ কুড়ি একুশ এই তারিখটা আমাদের সবার জানা দরকার। কি বলেন?
ঠিক।
যে আমরা এগারো নং বড় মাসুয়া ইউনিয়নের পক্ষ থেকে আমরা উপস্থিত মিডিয়াদের মাধ্যমে আমরা সারা বিশ্ববাসীকে জানাইতে চাই যে ঐতিহাসিক চরমোনাইয়ের বার্ষিক মাহফিল উনিশ কুড়ি একুশ তারিখ আমরা বাংলাদেশের সবচেয়ে গ্রহণযোগ্য একটা দিনে কাফেলা, আমরা সেই কাফেলায় অংশগ্রহণ করবো ইনশাল্লাহ আঠারো উনিশ কুড়ি একুশ। তো এই তারিখে মাসুয়ার পক্ষ থেকে আমরা ইনশাল্লাহ সকলকে দাওয়াত প্রদান করছি এবং আমরা সবাই ইনশাল্লাহ চরমোনাই মাহফিলে যাবো। কি বলেন?
জি।
আমাদের যাওয়ার প্রতি আগ্রহ আছে কিনা?
জি।
খবর হলো এটাই যে দেখেন যে বাৎসরিক মাহফিল এটা এমন একটা বিষয় যে আসলে আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো আমাদের নৈতিক চরিত্রের পরিবর্তন ঘটানো। কি বলেন?
ঠিক।
যে আমলের আমলের মাধ্যমে আমরা নিজেদেরকে কিভাবে আমরা একজন মোমেন মুসলমান হিসেবে দাবি করতে পারি, তো এই আশা এটা আমাদের সবাই। তো আলহামদুলিল্লাহ আমরা উপস্থিত মিডিয়া ভাইদেরকে সংবর্ধনা জ্ঞাপন করি এই জন্য যে এগারো নং বড়মাছুয়া ইউনিয়নের পক্ষ থেকে যে আমরা এই মেসেজটা সারা বিশ্ববাসীকে আমরা দিতে পারতেছি, এটা আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। তো আমাদের প্রবাসী অনেক ভাইরা আছে যারা খুবই কাঙ্ক্ষিত মন নিয়ে আমাদেরকে এভাবেই একটা উদ্দীপনা আমাদের ভিতরে দিচ্ছেন যে তাদের আন্তরিক সহযোগিতা, অর্থনৈতিক সহযোগিতা সকল কিছুর মাধ্যমে, বিশেষ করে আমাদের মাসুম আছে, তারপরে মামুন ভাই মামুন আছে, আহ আরো তারা আছেন, তাই না? এরকম বিশেষ করে মাসুম শিকদার, আমরা সবাই অবগত যে তার এই সংগঠনের পিছনে অনেক তার অবদান। আমরা প্রবাসী প্রবাসী অবস্থায় সে যে আমাদেরকে এই দিক নির্দেশনা দিচ্ছে, এজন্য তাদের প্রতি আমরা আন্তরিক জ্ঞাপন করি। সকলে বলে আল্লাহুম্মা আমিন।